পারিবারিক আয়োজনে বিয়ে করেছেন বাংলা চলচ্চিত্রের লেজেন্ড অভিনেত্রী শাবানা এবং তার স্বামী বিশিষ্ট চলচ্চিত্র প্রযোজক ওয়াহিদ সাদিকের একমাত্র ছেলে নাহিয়ান সাদিক। গত কিছুদিন আগে স্ট্রোক করে হসপিটালে ভর্তি ছিলেন শাবানার স্বামী ওয়াহিদ। এক প্রকারের বাবার শেষ ইচ্ছা পূরণ করতে বিয়ে করছেন তার ছেলে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এ খবর নিশ্চিত করেছেন পরিচালক রবিউল ইসলাম রাজ। শনিবার একটি ফেসবুক স্ট্যাটাসে নির্মাতা জানান, চলতি মাসে বিয়ে সম্পন্ন হয়েছে নাহিয়ানের। জানা যায়, পাত্রীর নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয় মাস্টার্সের ছাত্রী। দুই পরিবার ও কাছের মানুষদের উপস্থিতিতে পারিবারিকভাবে এ বিয়ে সম্পন্ন হয় গত আট সেপ্টেম্বর। বর্তমানে নবদম্পতি যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। জানা যায়, পাত্রীর নাম জারিন ওয়ালিমা। তিনি যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্সের ছাত্রী। সামাজিক যোগাযোগ মাধ্যমে নাহিয়ানের বিয়ের খবর ছড়িয়ে পড়ার পর ভক্তদের শুভেচ্ছা ও ভালোবাসায় ভাসছেন অভিনেত্রী শাবানা এবং তার পরিবার। সত্তর দশকের জনপ্রিয় অভিনেত্রী শাবানা তিন দশকের ক্যারিয়ারে দুশো নিরানব্বইটি চলচ্চিত্রে অভিনয় করেছেন। দর্শকদের উপহার দিয়েছেন অসংখ্য ব্যবসা সফল সিনেমা। তবে জনপ্রিয়তা তুঙ্গে থাকা অবস্থাতেই পরিবার নিয়ে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান তিনি। সেখানে দীর্ঘ সময় স্থায়ীভাবে বসবাস করছেন এখন। ক্যামেরার বাইরে অন্তরালে এখন বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন কিংবদন্তি এই অভিনেত্রী। তো বন্ধুরা, শাবানা ছেলে নাহিয়ানকে কি আপনারা আগে চিনতেন? যারা আগে চিনতেন কমেন্টে জানাতে পারেন অবশ্যই। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।